আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে তারিখ বিশ বারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিন টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিন টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানা পাতে সে রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানাই দেবো ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। পুরুষোত্তম কাঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রদেশ সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন তেত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রদেশে কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা সাতাশি পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে চারশত আঠারো টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা ষাট পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত আটত্রিশ টাকা একান্ন পয়সা। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুরে এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশত বত্রিশ টাকা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন অষ্টআশি টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ম্যাক্স মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ দিচ্ছে আঠাশ টাকা তেইশ পয়সা। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। বন্ধুরা, এই ছিল প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।